সবাইকে নমস্কার এবং আদাব। আজকে পেঁয়াজ রসুন ছাড়াই দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন রুই মাছটি কেটে ভালোভাবে পরিষ্কার করে জল ঝরিয়ে নিই। তাতে কিছুটা লবণ, হলুদ ও সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নেই। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই। এবার একটি প্যান চুলায় বসিয়ে গরম হলে পরিমাণ মতো তেল দেই। তেল গরম হলে কিছুটা লবণ দেই, যাতে প্যানে মাছ না লেগে যায়। আর কিছুটা হলুদ দেই, যাতে তেল না ফুটে। এবার মাছগুলো ছেড়ে দেই। মাছগুলো অবশ্যই ভালোভাবে লাল করে ভেজে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেই। এভাবে বাকি মাছগুলো ভেজে তুলে নেব। এবার ওই তেলেই দুইটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে নেই এবং কিছুটা জিরা ফোড়ন দেই। এবার আলুগুলো তেলে ছেড়ে দেই। তেলে দেওয়ার পর কিছুটা লবণ আলুতে দেই।
দিয়ে ভালোভাবে আলুগুলো ভেজে নেই। এরপর কাঁচা টমেটো তেলে ছেড়ে দেই, এতে করে কাঁচা টমেটোর গন্ধটা চলে যাবে। টমেটোটা ভালোভাবে কষানো হলে এতে 1 চা চামচ জিরা বাটা, আধা চা চামচ আদা বাটা, 1 চা চামচ লঙ্কার গুঁড়া এবং হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেই। অবশ্যই মনে রাখবেন, এই কষানোটা ভালোভাবেই কষিয়ে নেবেন। এই কষানোই স্বাদ বাড়িয়ে তুলবে। যে কোনো রান্নাই করেন না কেন অবশ্যই মেইন কাজটাই হলো কষানো। এরপর কষানো হয়ে গেলে তাতে অ্যাড করব জল। এবার ঝোল ফুটে ওঠার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেই। ঝোল ফুটে উঠলে তাতে অ্যাড করব মাছগুলো। আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুপাতেই জল ব্যবহার করবেন। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেই। কিছুক্ষণ ফোটার পর ঢাকনাটা তুলে নিয়ে তাতে গরম মশলা দিয়ে দেই। এই গরম মশলাই ঝোলের স্বাদ বাড়িয়ে তুলবে। এছাড়াও কিছুটা কাঁচা মরিচ দেই। এবার ঝোলটি ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেই। রান্না হয়ে গেলে প্যানটি চুলা থেকে নামিয়ে নেই। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা কত দেখতে লোভনীয় হয়েছে। আপনারাও অবশ্যই রান্না করে খাবেন। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।